ওরে বাবা, কি ভালোবাসা, সবজি বানাইছে শীতের।
কত সুন্দর ফুলকপি।
হ্যাঁ, এই তাজা
হ্যাঁ, এটি সব খেতে মনে হয়। দেখছো নগদ তাজা পুরা একবারে টাটকা সবজি। কই গেল এই সাবরিনার আব্বু?
কি কি হয়েছে?
একটু এদিকে আসতে পারে, কতক্ষণ ধরে ডাকতেছি, ডাকতে ডাকতে আমার গলা শুকায় গেছে।
হ্যাঁ, এর লিগে এত চিল্লিয়া চিল্লিয়া ডাকার কি আছে? কি হয়েছে?
এদিকে আসো, দেখা যাও দেখা যাও একটা জিনিস।
কি এই বস্তা আবার কি?
এই বস্তা, এই বস্তায় অনেক কিছু আছে, একটা না অনেক কিছু।
অনেক এই বস্তা কে আনছে?
দাঁড়াও, এই বস্তা ছোড়া আপু পাঠাইছে বাড়ি থেকে, মানে আমার ননাস পাঠাইছে।
ননাস পাঠাইছে। কি পাঠাইছে?
শীতের সবজি, শীতের সবজি দেখছো কত সুন্দর ফুলকপি।
হ্যাঁ, ওরে বাবা, কি ভালোবাসা, সবজি পাঠাইছে শীতের। হ্যাঁ, এই তাজা
হ্যাঁ, এটি সব খেতে মনে হয়। দেখছো নগদ তাজা পুরা একবারে টাটকা সবজি। তুমি বোঝো, এই ঢাকা শহরে যেগুলো পাওয়া যায় এগুলো তিন চার দিনের বাসি থাকে, এগুলো একেবারে নগদ। দেখছো কত বড় সাইজ।
এগুলো তো মনে হয় একবারে ক্ষেত থেকে মনে হইতাছে এখন পাইরা দিছে।
হ্যাঁ, আজকেই পাই।
আচ্ছা আমি বুঝলাম না, সবজি পাঠাইছে, এই পাঠায় সেই পাঠায়, সবাই দেখি মানে ননাদার হইছে, ইয়ারা ই লাইগা থাকে, ঝগড়া লাইগা থাকে।
ঝগড়া লাগে থেকে ওইরকম বাইর বয়ে তারপর ঝগড়া লাগবেই, আমরা ওইরকম করি না, হেলে আমরা লোক ঝগড়া লাগে না, বুঝছো?
ও এগুলা কি দেই, খুলো খুলো দেখি,
এরকম ননাস গুলাকে মিলা থাকুন লাগে। সিম এগুলা খেতে সিম। দাঁড়াও, কিন্তু নিয়ে বসি না।
কত কিছু বাড়াইছে বুঝলাম না, এগুলো টাইম না আনছে কেমনে এত কিছু?
আল্লাহ, আমি তো এটাই চিন্তা করতেছি। তাও আবার আমার ওরে বেগুন, দাঁড়াও,
আর কি আনছে দেই, ডাইলা দাও না, পুরো ডাইলা দাও।
অনেকগুলা অনেকগুলা বেগুন
ওরে বাবা,
দেখছো? আল্লাহ,
তোমার লেগে তো ভালো হয়েছে, শুটকি দিয়া বেগুন দিয়া রান্না রান্না খাইবা।
না একটা এখন একটা সবজি
অ্যালার্জি, বেলু বেগুনের তো খালি অ্যালার্জি, আমি তো খাই না।
সবজির একটা দোকান দেওয়া যাইব, সবজির দোকান দেওয়া যাইব।
হ্যাঁ, এতগুলা কষ্ট করে টাইনা টাইনা লই আইছে, তুমি না করবা না?
আহারে আল্লাহ, আমার ননাসের জামাই কত কষ্ট করে এটা জানা লইছে। তুমি হলে জীবন তো তোমার যদি তোমার বোনের বাসা লেগে আছে যদি পাঠাই জীবন লয়ে যাবা।
আমার মনে হয় জোর করে ধরায় দিছে, আমি হইলে তো জীবনে এত কিছু টাইনা আনতাম না।
জি না, জোর করে ধরা দেয় ভালো লেগে। হেডাই তো কই, তোমার তো তোমার বোনের বাসায় পাঠালে নি তার। হ্যাঁ আনছে কই শালা বইয়ের লেগে, বুঝো?
কিন্তু যাই হোক, সবজিগুলো কিন্তু একেবারে তাজা আছে, সুন্দর।
হ্যাঁ, এত বড় বড় সিম, এটা কি জাতের সিম?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় কেন সিমগুলা দেখো,
আমি আলা সবজি খাইতে খাইতে ই হয়ে গেছি, আবার এই সবজি আমারে খাওয়াইবো সুমি।
কত বড় বড় সিম।
এখন প্রত্যেকদিন সব লাইনটা শেষ করে না, একটু আস্তে ধীরে খাওয়াইবো।
ঘরে ফুলকপি আসিল, পাতাকপি আসিল, বেগুনও এক পুরো এক ডয়ার ভরা, সিম অনেকগুলো আছে, তারপরে থাকতে আবার আইনা দিছে। বুঝেন এটি কতদিনে খাবো আল্লাহ জানে।
আর এগুলো হইছে একেবারে তাজা তাজা হইছে ক্ষেতের,
এগুলো একেবারে টাটকা, এডি তো এডি ওইডি পরে খাওয়া লাগবো, তাহলে ওই নষ্ট হয়ে যাবে।
এগুলো হইছে ক্ষেতের।
এডি এডি যদি দেরি করে খাইতে একই হইব, একই সেই বাসি হইব, এডি নগদ খাওয়া লাগবো।
আচ্ছা তাহলে রান্না বান্না কইরো, কালকে মাছ দিয়া রান্না কইরো নাকি?
আচ্ছা, রান্না রান্না করবো নি,
হ্যাঁ, রান্না কইরা রুবেল ভাইরে বইলো আসার জন্য, দাওয়াত দিও।
ঠিক আছে।
তো এবার শীতে খালি সবজি খাওয়া হবে, সবজি, শীতের টাটকা সবজি।
আল্লাহ, আমি তো চিন্তাই করতে পারি না। আমার যা বাসায় যখন বস্তা নিয়ে ঢুকতেছে, আমি এত কষ্ট করে আমার লেগা হ্যাঁ সবজি নিয়ে আমি চিন্তাই করতে পারি নাই। বুঝো
যাই হোক, এগুলো এখন ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রাখো।
বুঝো এবার, হ্যাঁ কত মানে কত মহব্বত তোমার আর তোমার আমার আর তোমার বোনের বোনের মধ্যে।
এমনকি ধন্যবাদ দিছো, একটা ধন্যবাদ দাও নাই, এত কষ্ট করে আনছো বেচারি।
হ্যাঁ দিছি না, ধন্যবাদ ধন্যবাদ দিছি।